এই থিতে আর এক একা থুতি ভালো লাগে না। আজকে আব্বুক দায়থারি কব, আজকে আমাকে বিদ্যা লাগবে। আজকে বি না দিলে পরে আজকে আব্বুর দন্ত না হাতে আজকে দায়থারি, এখনই দায়থারি কব, আজকে এই থিতে আমাকে বিদ্যাই লাগবে। থিতে বি করবো, আব্বাকে এখন কব বি করবো, বি করবো, আমি বি করবো, আজকে বি করবো। কি রে থালা আব্বা তুই? আব্বা তো থালা দেখতে বাইত নেই মনে হচ্ছে। দাই আব্বা খুঁজি গেল।
শালা পাগল ছলটা গেল কোনে?
এ আব্বা।
কিরে সকাল দিন কোনে গেছিল খুঁজে পাচ্ছি নে।
আব্বা আমি বিয়ে করবো, আমার একা একা থিতে ভাল লাগে না, আমাকে বিয়ে করা দাও।
শালা কান চিপলে দুধ বাড়ায় আবার বি করবি? এ তোর বাপই তো বি করে নেই।
বিয়ে দেবো না তুই আব্বা?
না
আমি দুঃখে মইরা যাই, আমি।
থেতবারের মতো করতে তুই বিয়ে দেবো না?
না।
আব্বা বিয়ে দে।
কে হলে সেবা করতেছিস কে? এ ওঠ ওঠ, চল চল বিয়ে দেবো।
আব্বা তুই বিয়ে দিবে?
হ্যাঁ ওঠ।
সত্যি বিয়ে দিবে আব্বা?
আর পাগল মাগল তো বলে ভালো হবে, বিয়ে দেবো চল।
হলো আব্বা,
তাড়াতাড়ি আয়।
আর আব্বা বিয়ে দিবি? এ দাও আব্বু ভালো
লাচিস নে শালা পাগল গেলে তুমি কোথাও লাচিস নে, চল
বিয়ে দিবি
চল।
কালু।
কি হলে আমার সব ফালা দিচ্ছি যে চল একটু লক কর, লক কর, লক কর, চল চল চল। শালা তো খেলা খালি দেখতেছি।
এ আব্বা, আমার বউ কি তোর বউ হবি?
দেখ ভাবিস চল ভাসতে কইলে কি না, চল।
তো কি হবে আব্বা, আমাকে একটু কও।
বেটার বউ, বেটার বউ।
ও এ আব্বা, আমার কি তো ভাবি হয়?
হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল। আয় কি রে কোথায় গেল?
এ আব্বা আমি এনে আমাকে বাতা বাতা
কি রে অনেক আরে শালা পাগল মাগল শালা দিয়ে দেবো।
বিয়ে পাগল হয় কিন্তু বিয়ে করতে যেতে লাগে।
চল চল।
আমি বিয়ে করবো।
এই মাসে না হইলে বিয়া, মরমু গলায় দড়ি দিয়া।
আরে ভাইরা চলে আইছেন,
না আরে ভাই লালা বিয়ান বিয়ান
আব্বা আমার বউ কই?
শালা সওয়াল একলে আর পারিনি। চুপ কর চুপ কর চুপ কর,
তাহলে বিয়াই ভিতরে আসেন।
কাকা চেয়ারম্যান কি দেবো বলা?
আবার চেয়ার মারাইছে, লো বাজেটের বিয়ে মাটি দিয়ে বসতি দে।
এ আব্বা কি কয়?
কিছু মনে করিস নি, মেলা কষ্ট করে একটা বিয়ে ভাঙতে আইছি, তাড়াতাড়ি আয় বয়।
শালা সাওয়ালে কি তো মনে বয় বয় লোকজন কি করবি, বয় তুই বল তুই বল।
ভালো আছেন নাকি?
এই তো।
নাস্তা চলে আসে। বিআই সাহেব নাস্তা খান।
না, এসবের কি দরকার ছিল?
এ আব্বা সত্যি সত্যি লেগে গেল।
তাহলে সম্বন্ধে মেয়ে ডালে আসেন। এই ক্লাস সওয়াল খালি বেশি কথা কয়, ক্লাস সওয়ালে বিয়ে করতে দিলে তোমার দেখ চুপ করে বয়, বিয়ে হবি না নে।
সুমন্দি মানে এস তো শালার পাগলের দাঁত বংশ দেখতেছি। ভাইস্তে তোর বোনে গিয়ে আয় তো। ভাইসিস মা সিয়ার তো একটা রয়েছে, তুই বল।
মা তাহলে তোমার নাম কি?
আব্বা এদিকে আমারও মা।
শালা পাগলে কিন্তু মলাম তো চুপ কর।
আমার নাম চুদলিং পং, পৃষ্ঠা নাম্বার 365।
আব্বা এ নিজের নাম করলি না সাই গোষ্ঠীর নাম করলি, এ তো বুঝতেছি না আমি।
বাবা বাবা বাবা, সওয়ালের তো হেভি বুদ্ধি। সওয়াল কেমন করে বুঝলি যে পুরা পরিবারের নাম করলে?
তে মা তোমার এত বড় নাম?
না ভাইয়া, আমার বাপের নাম হলিগা চুদলিং পং, আমার মার নাম পৃষ্ঠা নাম্বার, আমার নাম 365।
তে সওয়াল কি তোমার পছন্দ হয়েছে?
না ভাইয়া, আমার তো আপনাকে পছন্দ হয়েছে।
সব তো ভাবিস সওয়াল ভাইস্তে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।